একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার। Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. ছুটি পেলে এক মাস রয়েছে রকেট পাস পথ 12 ঘন্টায়, সেইখানে যাই যার কাছেই পাহাড়পুরি জায়গাটা শিলিগুড়ি। জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া যায়, ট্রেন যেন টিকি টিকি ঝিকি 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 পাহাড়ের গা বেয়ে চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘার। ছিপখান তিনদার, ছিপখান তিনদার, তিনজন মাল্লা চৌপর দিনভর দেয় দূরপাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল জলময় শৈবার পান্নার টাকসার। কঞ্চির তীরঘর ওই চর যাচ্ছে, বনহাসি ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ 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 ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক শোনো গো, ঘোমটার ফাঁক বয় মন অনুমান গো। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা। পান সুপারি পান সুপারি এইখানেতেই সংখ্যা ভারী, পাঁচ পীরের এই শিরনি মেনে চল রে টেনে বইটা হেনে। বাক্স মুখে সামনে ঝুঁকে বায়ে বাঁচিয়ে ডাইনে রুখে, বুক দে টানো বইটা হানো। 7-17 কোপ কোপানো হাড় বেরোনো খেজুরগুলো, ডাইনি যেন ঝামর চুলো নাচতে ছিল সন্ধ্যা গমে, লোক দেখে কি থমকে গেল। জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো রাত্রি এলো। ঝাপসা আলোয় চরের ভিতে ফিরছে কারা মাছের পাশে, বীর বদরের কুদরতিতে নৌকা বাঁধা হিজল গাছে। আর জোর দেড় ক্রোশ জোর দেড় ঘন্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা। চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার সার, বৈঠের ঘাই সেই দ্বীপ সব নড়ছে, ভিলভিলে হাস্তায় জল গায়ে চড়ছে। ওই মেঘ জমছে চল ভাই সমঝে, গান গাও দাও শিস বকশিস বকশিস। খুব জোর ডুব জল বয়স ঝিরঝির, নেই ঢেউ কল্লোল নয় দূর নয়তি, নেই নেই শঙ্কা চল সব ফুর্তি, বকশিস টঙ্কা বকশিস ফুর্তি।
ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোল কলমির ফুল তন্দ্রায় ঢুলছে, লক লক সর্বন বক্তায় মগ্ন, চুপচাপ চারিদিক সন্ধ্যার লগ্ন, চারিদিক নিঃস্বর ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিন দ্বার চারজন যাত্রী, চারিদিক নিঃস্বর ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিন দ্বার চারজন যাত্রী। ধন্যবাদ।